প্রাচীন গ্রিক দার্শনিক প্লেটো বিশ্বাস করতেন চেতনা আত্মার প্রকাশ, যা শরীরের মৃত্যুর পরও টিকে থাকে। কিন্তু আধুনিক বিজ্ঞান যখন মস্তিষ্কের গঠন বোঝা শুরু করলো, তখন এই রহস্য অন্য মাত্রা পেল। নিউরোসায়েন্টিস্টরা আবিষ্কার করলেন আমাদের চিন্তা, অনুভূতি, স্মৃতি সবকিছুই তৈরি হয় মস্তিষ্কের নিউরন নামের ক্ষুদ্র কোষগুলির সংযোগ থেকে। প্রতিটি নিউরন বৈদ্যুতিক সংকেত পাঠায় এবং গ্রহণ করে, আর সেই জটিল ইলেকট্রিক সার্কিটের ভিতরেই আমাদের অভিজ্ঞতা ও চেতনার জন্ম হয় বলে তারা দাবি করেন। কিন্তু প্রশ্ন থেকে যায়, যদি সবকিছুই কেবল বৈদ্যুতিক সংকেতের খেলা হয়, তবে এই আমিটা কে? কে অনুভব করছে এই সংকেতগুলোকে? এখানে শুরু হয় বিজ্ঞান ও দর্শনের গভীর দ্বন্দ্ব। বিজ্ঞান চায় চেতনার উৎসকে বস্তুগতভাবে ব্যাখ্যা করতে, কিন্তু দর্শন বলে চেতনা নিজেই বস্তু নয়, এটি অভিজ্ঞতার মূল। মস্তিষ্ককে মাপা যায়, নিউরনের কার্যকলাপ রেকর্ড করা যায়, কিন্তু চেতনা, যে আমি ভাবনাকে অনুভব করছি, তাকে কোনো মেশিনে ধরা যায় না। এই প্রশ্নই বিজ্ঞানীদের বছরের পর বছর বিভ্রান্ত করে রেখেছে। কেউ কেউ বলেন হয়তো চেতনা এক ধরনের অদ্ভুত বৈশিষ্ট্য, যেমন অনেক পানি অণু একত্র হলে তার মধ্যে তরলতার গুণ জন্ম নেয়, তেমনি নিউরনের সমষ্টিতে চেতনা সৃষ্টি হয়। কিন্তু অন্যেরা বলেন চেতনা হয়তো বাস্তবতার মূল উপাদান, যা থেকে বস্তু জগৎ তৈরি হয়েছে। এই দ্বিতীয় ধারণায় আমাদের নিয়ে যায় কোয়ান্টাম রহস্যে। বিখ্যাত পদার্থবিজ্ঞানী RogerPenrose এবং স্যার স্টুয়ার্ট হামার প্রস্তাব করেছিলেন এক তত্ত্ব, যার মতে চেতনার উৎপত্তি মস্তিষ্কের কোষের ভিতরে থাকা ক্ষুদ্র মাইক্রোটিউবুল নামে গঠনগুলোর কোয়ান্টাম প্রক্রিয়া থেকে। অর্থাৎ আমাদের চিন্তা ও অনুভূতি কেবল রাসায়নিক নয়, বরং কোয়ান্টাম স্তরের ঘটনাবলী। এর মানে চেতনা হয়তো এক প্রকার কোয়ান্টাম ওয়েভ, যা আমাদের শরীরের সীমা ছাড়িয়ে বৃহত্তর মহাবিশ্বের সাথে সংযুক্ত। পেনরোজ বলেছিলেন, চেতনা কোনো প্রোগ্রামের মতো তৈরি নয়, এটি বাস্তবতার মৌলিক অংশ। এই ধারণা যদি সত্যি হয়, তবে ঈশ্বর বা মহাজাগতিক চেতনার ধারণা হঠাৎই বিজ্ঞানের পরিসরে এসে দাঁড়ায়। হয়তো ঈশ্বর বলতে আমরা যা বুঝি সেটি এই মহাজাগতিক চেতনার আরেক নাম। আমরা প্রত্যেকে তার এক ক্ষুদ্র অংশ, যেমন সমুদ্রের প্রতিটি ফোঁটা তারই প্রতিফলন। এই ধারণা অনেকটা সেই প্রাচ্য দর্শনের প্রতিধ্বনি। কিন্তু আধুনিক নিউরোসায়েন্স এই ধারণাকে চ্যালেঞ্জ করে, বলছে চেতনা আসলে মস্তিষ্কের একটি জটিল প্রক্রিয়া, যার জন্ম হয় নিউরনের ক্রিয়া ও সিগন্যাল বিনিময় থেকে। উদাহরণস্বরূপ, মস্তিষ্কের কোনো অংশ ক্ষতিগ্রস্ত হলে স্মৃতি, অনুভূতি বা আচরণ বদলে যায়। তাহলে কি চেতনা আসলে হার্ডওয়্যারের অংশ, আত্মার নয়? বিজ্ঞানীরা এর পক্ষে এমআরআই, ইইজি এবং এফএমআরআই স্ক্যানের মাধ্যমে অসংখ্য তথ্য দেখিয়েছেন, যেখানে দেখা গেছে কোনো নির্দিষ্ট চিন্তা বা অনুভূতি মস্তিষ্কের নির্দিষ্ট অঞ্চলে সক্রিয় হয়। কিন্তু প্রশ্ন হলো, সক্রিয়তা মানেই কি অভিজ্ঞতা?
অন্যদিকে কোয়ান্টাম পদার্থবিজ্ঞানে কিছু অদ্ভুত ঘটনা দেখা গেছে যা চেতনার সঙ্গে অদ্ভুতভাবে মিলে যায়, যেমন অবজারভার ইফেক্ট, যেখানে কণার আচরণ নির্ভর করে কেউ সেটিকে পর্যবেক্ষণ করছে কিনা তার উপর। বিজ্ঞানীরা বলেন, যখন আমরা কণাকে দেখি তখন সেটি এক অবস্থায় স্থির হয়, না দেখলে থাকে অসীম সম্ভাবনার সুপারপজিশনে। তাহলে কি চেতনা বা পর্যবেক্ষণ নিজেই বাস্তবতা সৃষ্টি করছে? যদি তাই হয়, তবে এই আমি কেবল মহাবিশ্বের দর্শক নই, বরং সৃষ্টির অংশীদার। এই ভাবনা থেকেই অনেক বিজ্ঞানী আজ ভাবছেন হয়তো চেতনা পদার্থের ফল নয়, বরং পদার্থই চেতনার ফল। অর্থাৎ মহাবিশ্বের প্রতিটি বিন্দুতে চেতনার ছাপ রয়েছে, যা প্যানাসাইকিজম নামে পরিচিত। এই তত্ত্ব অনুযায়ী ইলেকট্রন থেকে শুরু করে গ্যালাক্সি পর্যন্ত সবকিছুর মধ্যে এক প্রকার মৌলিক সচেতনতা রয়েছে, আর আমাদের চেতনা হলো তারই এক উন্নত রূপ। এখন প্রশ্ন আসে, যদি সত্যিই মহাবিশ্ব চেতনায় পূর্ণ হয়, তাহলে কি ঈশ্বর আসলে এই চেতনারই নাম? বহু আধ্যাত্মিক দর্শন, বিশেষত হিন্দু, বৌদ্ধ, সুফি ও দাওবাদী মতবাদে এই ধারণাই প্রতিষ্ঠিত যে ঈশ্বর বাইরে নন, তিনি প্রতিটি জীবের মধ্যেই বিদ্যমান। চেতনা হলো সেই সেতু যা মানুষকে মহাবিশ্বের সঙ্গে যুক্ত করে। তবে বিজ্ঞান এখনও দ্বিধায়, কারণ চেতনা মাপা যায় না, পুনরুৎপাদন করা যায় না, এবং সবচেয়ে বড় কথা, চেতনা ছাড়া বিজ্ঞান নিজেও অসম্ভব। বিজ্ঞান পর্যবেক্ষণের উপর দাঁড়িয়ে, আর পর্যবেক্ষণ মানে চেতনার উপস্থিতি। অর্থাৎ বিজ্ঞান চেতনার উপর নির্ভরশীল, অথচ চেতনার উৎস বোঝাতে ব্যর্থ। এখন কৃত্রিম বুদ্ধিমত্তার যুগে এই প্রশ্ন আরও তীব্র হয়েছে। যদি কোনো মেশিন আমাদের মতো চিন্তা করে, কথা বলে, অনুভূতি প্রকাশ করে, তাহলে কি সেটিও সচেতন, নাকি সেটি কেবল একটি অত্যন্ত উন্নত প্রতিফলন যার পেছনে কোনো আমি নেই? এই প্রশ্নটি মানব অস্তিত্বের সংজ্ঞাকেই নতুন করে ভাবতে বাধ্য করছে। এই পুরো আলোচনার শেষে দাঁড়িয়ে আমরা হয়তো বুঝতে পারি, মানব চেতনা এমন এক দরজা যার এক প্রান্তে আছে বিজ্ঞানের যুক্তির আলো আর অন্য প্রান্তে ঈশ্বরের রহস্যময় অন্ধকার। এই দুটি পথ হয়তো বিপরীত নয়, বরং একই সত্যের দুই দিক। চেতনা হয়তো সেই মাধ্যম যার মাধ্যমে মহাবিশ্ব নিজেকে উপলব্ধি করে। হয়তো আমরা নিজেরাই সেই মহাজাগতিক চেতনার ক্ষুদ্র প্রতিফলন, যে নিজের অস্তিত্বকে জানার জন্য আমাদের মতো জীব সৃষ্টি করেছে। তাহলে প্রশ্নটা আবার ফিরে আসে, চেতনা কি সত্যিই মস্তিষ্কের উৎপন্ন, নাকি ঈশ্বরের বিশ্বাস? আমরা এখনো জানি না, কিন্তু একদিন হয়তো জানব, যখন আমরা বুঝব মহাবিশ্বকে দেখা মানেই তার অংশ হয়ে যাওয়া।